আমার বউয়ের এত ডিমান্ড।
এরকম ওয়েদারে বর যদি বাড়িতে থাকে। গুড মর্নিং বর, এবার গুড মর্নিং।
হুম,
ও বন্ধুরা, কেমন আছো তোমরা? ঠান্ডায় জমে গেছো নাকি জমনি? বাইরের ওয়েদারটা দেখে ভয় লাগছে, বিশাল ভয় লাগছে। ওফ, এখন কটা বাজে জানো? কটার সময় আজকে আমি ব্লগ শুরু করছি? একটা দুই বাজে। রান্না হয়ে গেছে, কি রান্না করছি না করছি জাস্ট একবার দেখে নাও। তো সকাল সকাল চলে গেছি রান্নাঘরে। সমস্ত ভাবলাম যে না আগে যাই, গিয়ে দোকানপাট করে রান্নাটা বসিয়ে দিই, তারপরে ব্লগ শুরু করব। না হলে একবার ল্যাদ লেগে গেলে বিছানায় যদি নামতে না ইচ্ছে করে, এই ভাবনাটা যদি মাথায় চলে আসে তাহলে এই শীতের মধ্যে সমস্ত কাজ পণ্ড হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, good morning and welcome back to my channel Shya's World. Shya's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে মেঘলা ওয়েদার, মেঘলা দিনে তোমাদের সবাইকে welcome. সবাই যারা যারা দেখছে একটা লাইক দিয়ে দেখতে থাকো, আর কেমন লাগছে আমার ব্লগগুলো তা সবাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমার বর তো আজকে স্নান করবে না। কি বর স্নান করবে আজকে? না গো, আমার বর যতই ঠান্ডা হোক প্রত্যেক দিন স্নান করে। আগে তো ঠান্ডা জলে স্নান করতো জানো, আর ওদের বাড়ির জলটা যা ঠান্ডা না, মানে পুরো হাত খানিকক্ষণ জল হাত মানে পাঁচ সেকেন্ড ছ সেকেন্ডও যদি এরকম টানা জল পড়ে না, হাতটা মনে হয় জমে যায়, পুরো লাল হয়ে যায়, এরকম হয়ে যায়।
যা সালা।
তো যাই হোক, দেখতেই পেলে ডিমের ঝোল বসিয়েছি, যা বলে দিলাম। ভাবলাম তোমাদেরকে জিজ্ঞেস করবো বলো তো এটা কী রান্না। তো যাই হোক, ডিমের ঝোল একদিকে বসিয়ে দিয়েছি, আর ভাত তো হয়েই গেছে। তো ডিমের ঝোল ভাত, ডিমের ঝোলটা নামিয়ে তারপরে যাবো স্নানে। আজকে ওর জন্য আর কুড়েমি করলাম না, ভালো করে মাইন্ড সেট করে রান্নাঘরে গেছি যে আজকে আটাটা মেখে তবেই নামবো, কারণ ওই রাতের সন্ধেবেলা না আটা মেখে রুটি করাটা মানে ওই আটা মাখাটাই আমার আডক লাগে, মানে কুড়েমি লাগে, আডক মানে মানে আলসেমি লাগে, কুড়েমি লাগে। তো ওইটার জন্য মেখে নিলাম। আর সমস্ত রাতে একটা আজকে অনেক দিন এমন একটা জিনিস খাইনি যেটা আজকে রাতে করব ডিসাইড করেছি। তো দেখতে থাকো ব্লগটা, সারাদিন এই মেঘলা দিন শীতের দিন কিভাবে কাটাই। যাই, ওদিকে আমার ডিমের ঝোল মনে হয়ে গেল, টকবক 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 করে ফুটছে। দীপ দুদিন ধরে বাড়িতে আছে, বেশ ভালো লাগছে এরকম ওয়েদারে বর যদি বাড়িতে থাকে। আহ, ভালো একটা গন্ধ বেরিয়েছে, ডিমের ঝোল কমপ্লিট হয়ে গেল আমার। টান টানা টান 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 টাড়া।
বাড়াতে গেলে না না বাড়াতে গেলে কিভাবে বাড়াতে হবে সেটা কোম্পানি জিজ্ঞেস করবে না যে কিভাবে বাড়াবো বা কিছু।
চলো বন্ধুরা, এখন ঠান্ডা লেগেছে আমার, ভাত খেয়ে আরও বেশি। স্নান করেছিলাম তখন ঠান্ডা লাগছিল না, যেই ভাতটা অর্ধেক শেষ হয়েছে পাতের, ঠান্ডা ঠান্ডা।
রাত্রে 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 খেতে হবে হচ্ছে পরোটা আর আলুর দম।
আর আমার বর দেখতে পাচ্ছে তো, তিন দিন ধরে তিন দিন ধরে একই জামা পরে রয়েছে আমার বর। কে স্নান করে না আর কে স্নান করে, এটাই তোমরা পেয়ে প্রমাণ পেয়ে গেলে।
স্নান করার সময় জামা পরার কি সম্পর্ক?
অবশ্যই জামা পরার সম্পর্ক আছে, স্নান করে প্রত্যেকদিন সবাই আলাদা আলাদা জামা পরতে হয়।
আমার বউয়ের এত ডিমান্ড, আমি জামা প্যান্ট কিছু কিনতে পারি না নতুন, সব কেনে ও। তাই দেখবেন নতুন নতুন রেগুলার নতুন নতুন জামা, নতুন নতুন জিনিসপত্র।
লাস্ট নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, তিন মাস তিন মাস ধরে তোমার তোমরা তো নিজেরাই দেখছো, যা কিছু কিনি তোমাদের সাথে শেয়ার করি, কিছু একটা রুমাল অব্দি কিনছি না।
বউয়ের ডিমান্ড ফুলফিল করতে করতে আর বলতে পারলাম না আর কিছু, বাকিটা আর বলতে পারলাম না। বাবা হ্যাঁ, ওই ব্লগে দেখাতে হবে বলে তাই কিছু দেখাচ্ছে না।
এই দেখো এই দেখো, এই যে এই মোজাটা আমার আমার বাবা
এই মোজাটা আমি জন্মানোর সময় পরেছিলাম, আমার মা আমাকে জন্মানোর সময় কিনে দিয়েছিল, যে আমার মা আমার মেয়ে বিয়ে হওয়ার পরে এই মোজাটা কি পরবে শ্বশুরবাড়িতে। আর কিছু?
বাজে ছেলে একটা, মিথ্যে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা বলে। যাই হোক বন্ধুরা, এখন শুয়ে পড়ি, তারপরে সন্ধেবেলা দেখা হচ্ছে, ঠিক আছে? বন্ধুরা এই যে এই ছেলেটা, এই যে আমার বর, যার নাম হচ্ছে আমার বর, আমি আর চাই না আমার বর ওয়ার্ক ফ্রম হোম করুক। সারা দিনটা ধরে জ্বালালো জানো, ঘুম আসছে না ঘুম আসছে না, কি সুন্দর একটু ঘুমিয়ে পড়েছি। ওরে বাবা কি গল্প বন্ধুদের সাথে, হা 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 হা। তার মধ্যে কানে হেডফোন গুজে, মানে আমাকে ডিস্টার্ব করবে না বলে কানে হেডফোন দিয়ে এদিকে ভিডিও দেখছে, ফানি ভিডিও, আর এদিকে এমন হাসছে, মানে খা পুরো খাট কাঁপছে। আবার হাসছে দেখো অসভ্যের মতন, দেখাতেও পারলাম না। ওই যে এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার না খুব ঝাল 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 কিছু খেতে ইচ্ছা করছিল, হয় আলু কাবলি নয় চুরমুর মাখা, কোনোটাই আমার বর পায়নি। তারপরে ফোন করেছিল, ভীষণ মাথা গরম হয়ে যাচ্ছে, কালকে থেকে আমি খেতে চাইছি, হয় চুরমুর নয় আলু কাবলি।
হুম হুম আচ্ছা হ্যাঁ,
যাই হোক, তারপর বললো পাইনি, কী আনবো তোমার জন্য? তারপর বললাম যে আমার জন্য ওই ভুজিয়ার দোকানে যে আলু চ চিপসগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে আসো, আমি তাহলে গরম গরম কফি করব, কফি দিয়ে এই আলু চিপসগুলো খাবো, ভালো লাগবে।
ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট হবে ভাই।
চলো কফিটা করে নিয়ে আসি। बत्तियाँ बुझा দো, থোড়ি সি পিলা দো।
সালা কোটি টাকার উপর ওয়ান পার্সেন্ট, ওর জায়গা কত আছে? তিন বিঘা মানে দু বিঘা।
একটু বদমাইশি করতে হয় মাঝে মাঝে জানো, তাহলে মন ভালো থাকে, ঠিক আছে? Don't mind, সবাইকে বলছি।
ওকে অন্তত বল তুই।
কি গো একটুখানি ধূপ দিয়ে দাও না প্লিজ।
হ্যাঁ আমার দুটোই বাসি। অফিসে কাজ করছিলাম আর ফোনে কথা বলছিলাম বলে বউ পায়ের মধ্যে খিমচাই, ওর ঘুমের দরকার, বর কাজ করার চলবে না, বরের বর বউয়ের হচ্ছে ঘুমের দরকার বেশি, বরের কাজের থেকে বউয়ের ঘুম বেশি দরকার, তাহলে পায়ের মধ্যে খিমচে করে দিয়েছে, আঁচড়ে দিয়েছে।
তুমি এই জন্য আছড়েছি,
অবশ্যই এই কারণে আছে। এবার তুমি বিভিন্ন রকম কথা বলতে পারো
তুমি আছে এই জন্য আছড়েছি দীপ, তুমি তার আগে আমার মুখে মারোনি।
অবশ্যই।
তুমি তার আগে আমার মুখে মারোনি, এদিকে তাকিয়ে কথা বলো। এই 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 সবাইকে যেমন শোনালে, এবার নিজে কথা বলো।
হ্যাঁ আহ
একদম মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, ঠিক আছে? শোনো ঘটনাটা কি হয়েছে। ও হেডফোনে কথা বলছে, আর এরকম একটা হেয়ার ব্যান্ড মতন পরা, হেডফোনটা আমি দেখতে পাইনি, ও কাকে একটা ফোন লাগিয়েছে। এবারে তখন এবার আমি কথা বলছিলাম, কথা কেন বলছিলাম, মুখটাকে এরকম মুখটাকে আমার চেপে দিয়েছে জোরে, আর আমার এই ঠোঁটটা না এখানটা লেগে গেছে, অন গড বলছি, এরকম লেগে গেছে। হ্যাঁ, তাই আমার খুব লেগেছে, আর টোলে ঠোঁটটা কেটে যেত, তাই জন্য আমি ওখানে ওরকম চিমটি কেটে দিয়েছি।
চিমটি কেটে দিয়েছো?
কি এরকম দুটো আঙুল দিয়ে, আমি মিথ্যা কথা বলছি না, অন গড on God on God দিয়ে বলছি।
যে চিমটি চিমটি কাটার জন্য তোমার তিন তিনটে আঙুলের নোকের নোকের দাগ, তিনটে আঙুলের নোকের দাগ।
কোথায় তিনটে আঙুলের নগর দাগ?
এই যে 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 এখানে
তারপরে আমার এইখানটায় মেরেছে, আমার এইখানটায় মেরে এখানে পুরো মানে কি বলবো, মনে হচ্ছিলো না ছাপ বসে গেছে এরকম। হ্যাঁ, এখন কেন দাঁড়া, এখন রবি স্যার ফোন করছে, আর ঝগড়া করা যাবে না।
রবি স্যার ফোন করছে। হ্যালো, এবার আমি কি
চলো কফি করতে চলে এসেছি। একদম বেশি করে দুধ আর কম করে জল, তার মধ্যে পরিমাণ মতন চিনি, কফি গুলে দিলেই হয়ে গেল কফি। তাও আমার জানো তো করতে ইচ্ছা করে না, একটু কেউ করে দিলে ভাল লাগে। তো ভাবছো তো দু কাপ কফি কেন, এক কাপ আমি খাবো আর এক কাপ শ্বশুরমশাইকে দেবো, কারণ শ্বশুরমশাই কফি খেতে ভালোবাসেন। আমার অবস্থা দেখো, চপ মুড়ি কে খাবে? কফি চপ দেবো অর্ধেক, এক বাটি মুড়ি চানাচুর আর এক কাপ কফি দেবো। কত টাকা নেবো জানো? চল্লিশ টাকা। বাবা, জুতো পরে না সিঁড়ি দিয়ে নামা যায় না। আমার বরকে বললাম সন্ধে দিয়ে দিতে, বর দিল না। আমি কিন্তু সন্ধেটা দিয়েই তারপরে গেলাম।
Don't understand why you're standing right here. All your shots have scored. No, scratching at the scars.
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু অনেকক্ষণ আগে চলে এসেছি রান্নাঘরে। আজকে হচ্ছে ঘুগনি, আহ কি গরম, আর এই যে রুটি, রুটি। উফ বাবারে বাবা, ঠিক ঘর থেকে বেরিয়েছি রান্নাঘরের উদ্দেশ্যে আটটা তেরো, আর এখন বাজে আট নটা সতেরো। কী করলাম এতটুকু টাইমের মধ্যে চোদ্দোটা রুটি করলাম, চোদ্দোটা রুটি করলাম আর ঘুগনি করলাম। আটা মাখা ছিল, দুপুরবেলা রান্না করতে করতেই আটাটা মেখে রেখেছিলাম আর সমস্ত কিছু কেটে কুটে রেখেছিলাম। আর যখন মুড়ি মাখা খেলাম তখন কি বলে মানে সেদ্ধ করাও ছিল। তো এক ঘন্টা তিন মিনিট চার মিনিট লাগলো এত কিছু করতে। গ্যাস ট্যাস সব ভালো করে একদম মুছে পরিষ্কার করে নিয়ে রেখেছি। আজকে রুটি করেছি, আবার রুটি করলে দেখবে গ্যাস প্রচুর নোংরা হয়। আর এদিকে আমার বর পড়াশোনা করছিল একটু, তাই না বর?
পড়াশোনা তো করছিলাম, একটু খারাপ ভিড়।
এবার একটু তাহলে বন্ধুরা, তাহলে ভাবছি এখানে ভিডিওটা শেষ করে দেবো। এরপরে কি চুল বাঁধবো, একটু রেস্ট নিয়ে চুল বেঁধে তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো এখানেই আজকের ব্লগটা শেষ করছি। আজকে প্রচুর ঝগড়া মারামারি যে কামড়া কামড়ি সব হলো, কিন্তু তাও ভালো কেটেছে দিনটা। এদিক তোমার দিনটা ভালো কেটেছে?
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে সবাইকে একটুখানি বলো কি করবে সবাই। হ্যাঁ সবাইকে একটু বলো কি করবে,
কি করবে? Like, comment, subscribe.
সবাই প্লিজ একটু করে দিও। সবাই অনেক ভালো থেকো, তোমরাও মিলেমিশে থেকো, যারা বর বউ কাপল দেখছো, যারা সবাই মিলেমিশে থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আজকে দেখেছো এত ঠান্ডা পড়েছে, তাও আমার মধ্যে কত এনার্জি, কেন বলো তো? এই যে এই হচ্ছে আমার এনার্জির ট্যাবলেট,
বাবা বাবা গ্যাস হয়ে যাবে।
গ্যাস হয়ে যাবে নাকি না? সত্যি তোমরাই বলো, অন্যদিন পুরো মানে সারাদিন ল্যাদ খাই, এত ঠান্ডার মধ্যে আমি এখন গিয়ে এত কিছু করলাম। তো যাই হোক, দীপ দুদিন ধরে বাড়িতে আছে বলে মনটা একদম ফুরফুরে আছে, বেশ ভালো কাটলো দুদিন ধরে। কিন্তু এরকম বেশি দিন না থাকাই ভালো, তাহলে আবার বেশি মানে কি বলবো ঝগড়া হয়ে যাবে সিরিয়াসলি। যা ঝগড়া হয়েছে তোমরা দেখলে, সেগুলো তো জাস্ট ঝগড়া না, মানে যাই হোক ঝগড়া আবার ঝগড়া না, বুঝতেই পারছো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর প্লিজ যেটা আমার বর বললো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কি শেয়ার করো যদি পারো তো, ঠিক আছে? Tata, good night.